সবাই খুব ভালো আছেন। Bangladesh Digital TV YouTube পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। যে যেখান থেকে ইউটিউবের চ্যানেল আর লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই ভালোবাসা শুভেচ্ছা। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। দর্শক, আপনাদেরকে কিন্তু আমি নতুন নতুন ভিডিও দিচ্ছি, শর্ট ভিডিও, জানি না কেমন হচ্ছে। আমি আশা করি আমার ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে, আমার ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছে, এটা আমি আশা করি। তারই প্রত্যয়ে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার উদ্যোগ আমার মনের ভিতর জেগেছে এবং আরও নতুন নতুন ভিডিও আমি করতেছি। আপনারা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ, সবার প্রতি শ্রদ্ধা জানাই। আপনারা একটু বেশি বেশি করে ভিডিও দেখবেন, লাইক কমেন্ট বেশি বেশি করে করবেন।
শান্ত করতে তা হয় না।
এই মুহূর্তে লাইভে কে কে যুক্ত আছেন আমারে একটু জানান সবাই।
আগে বাসা হলো আবহাওয়া হয়নি।
আমি দেখতে পাচ্ছি অনেকে কিন্তু আমার লাইভে যুক্ত হয়েছেন, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা আমার সঙ্গে যুক্ত আছেন লাইভে, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেলের পর্দায় সবাই চোখ রাখার জন্য। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে দিয়ে আপনাদের পাশে রেখে সাথে রেখে আমাকে সহযোগিতা করবেন। সুপ্রিয় দর্শক, Bangladesh digital TV YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি সবসময় আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিচ্ছি এবং আপনারা সেটা গ্রহণ করেছেন ইতিমধ্যে। এমনি সাব্বির ভাই আমাকে লিখেছেন, কিশোরগঞ্জ থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ সাব্বির ভাইকে। আপনার প্রতি ভালোবাসা রইল এবং অত্যন্ত শ্রদ্ধা জানাচ্ছি যে আপনি কিশোরগঞ্জ থেকে এত কষ্ট করে আমার সঙ্গে যুক্ত হয়ে আমাকে দেখছেন। আমি সবাইকে আন্তরিক ভালোবাসা জানাই। লাইভে ইতিমধ্যে 8 জন যুক্ত হয়েছে। তো মানুষ যখন লাইভে যুক্ত থাকে তখন লাইভ করতেও ভালো লাগে, আর যদি যুক্ত না থাকে কেউ তাহলে লাইভ করতে ভালো লাগে না। আপনারা লাইভটা দেখুন এবং লাইক করবেন, শেয়ার করে সবাই সাথে থাকুন এবং Bangladesh Digital TV YouTube চ্যানেলের পাশে থাকুন সাবস্ক্রাইব করে। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি, নিত্য নতুন ভালো ভালো ভিডিও। আপনারা সবাই জানেন Bangladesh Digital TV আমরা একটা ফেসবুক পেজও রয়েছে, যেটাতে আপনারা বাংলায় লিখতে হবে Bangladesh Digital TV, আর ইউটিউবে হচ্ছে ইংলিশে। তো আপনারা সবাই এভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটা দেখছেন, সবাই একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্টের উত্তর দেব। আপনাদের সাথে ভালো লাগছে কথা বলতে। অনেকে যুক্ত হয়েছেন লাইভে, বিভিন্ন অঞ্চল থেকে, দেশ বিদেশ বিভিন্ন অঞ্চল থেকে যুক্ত হয়েছেন। সবাইকে ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান। আমাদের পাশে রয়েছেন বাবু, তিনি একজন মিস্ত্রি। দেখেন যে লাইটিং বানাচ্ছে, গান বাজায় না বাবু, এই যে লাইটিং ঠিক করতেছেন বাবু খান। এই যে লাইটার, মানে এটাকে কি লাইট বলে বাবু?
মরিচ বাতি।
মরিচ বাতি, মরিচ বাতি, অর্থাৎ যে বাতিগুলো ধুম করে জ্বলে, ধুম করে নেবে, ধুমধুম ধুমধুম করে জ্বলে নেবে, সেই বাতিগুলো কিন্তু নিজে নিজেই তৈরি করছেন। অনেক সুন্দর অভিজ্ঞতা তার।
এরকম বিভিন্ন অভিজ্ঞতা কিন্তু মানুষের রয়েছে। যার যে অভিজ্ঞতাটুকু রয়েছে সে সেই অভিজ্ঞতাটুকু কাজে লাগাবেন। যার ভিডিও বানানোর অভিজ্ঞতা রয়েছে সে ভিডিও বানাবেন, যার লাইটিংয়ে তৈরি করার অভিজ্ঞতা রয়েছে লাইটিং করবেন, যার যে অভিজ্ঞতা রয়েছে সেটা অবশ্যই, মানে যার যে প্রতিভা রয়েছে সে প্রতিভাটাকে কিন্তু প্রকাশিত করতে হবে, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। দর্শক শ্রোতা, Bangladesh Digital TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আমাদের যশোরের গদখালিতে পড়ে থাকা একগুচ্ছ রজনীগন্ধার ভালোবাসার শুভেচ্ছা জানাচ্ছি আমার লাইভে এই মুহূর্তে যারা যুক্ত আছেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান, এবং কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন সেটাও একটু আমাকে কমেন্টে জানান। বাবু কি নেট আছে? আমাদের লাইভ চলতেছে কিনা ভালো মতো? সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু আমার লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইজানেরা আমার সঙ্গে যুক্ত রয়েছেন সবাইকে আন্তরিক ভালোবাসা জানাই। ইতিমধ্যে অনেকেই কিন্তু লাইভে যুক্ত আছেন, আর লাইভে কিন্তু যুক্ত থেকে আমার সাথে আমাকে দেখছেন। তো সবাই একটু কমেন্ট করেন যে আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আমি উপস্থাপন করব, আপনারা সেটা দেখবেন। বাবু চলে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থেকে আমার সাথে যে আপনারা লাইভে যুক্ত আছেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে যুক্ত আছেন সবাই একটু জানান। এই যে গ্রামের রাস্তা খুব সুন্দর, আপনাদেরকে যদি একটু দেখাই, আমার পিছনের রাস্তাটা দেখেন কত সুন্দর। আমি কিন্তু সবসময় গ্রাম বাংলার যে দৃশ্য সেগুলো নিয়ে ভিডিও করি, তাছাড়া কিছুটা খবর টবর এগুলো ওটা দেওয়ার চেষ্টা করি। আপনারা সবসময় আমার সাথে থাকবেন, ভালোবেসে পাশে রাখবেন, তাহলে হবে। আমার যে সকল বন্ধুরা রয়েছেন সবাইকে অনুরোধ করব, Bangladesh digital TV Facebook page রয়েছে আমার একটা, সেটা আপনাকে বাংলায় লিখতে হবে। বাংলায় আপনি Bangladesh Digital TV লিখলে আমার একটা পেজ পাবেন, ফেসবুক পেজ, সেখান থেকেও আপনি আমার ভিডিও দেখতে পারেন। তাছাড়া এই যে ইউটিউব চ্যানেল রয়েছে Bangladesh Digital TV, ইংলিশে লেখা ইউটিউব চ্যানেল, এটাতেও আমি কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড করি, সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আমি দেখতে পাচ্ছি অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, সবাইকে ভালোবাসা জানাচ্ছি। সবাই একটু কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটা দেখছেন, আমার সঙ্গে কোথা থেকে যুক্ত আছেন, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন আমার সঙ্গে একটু কমেন্ট করে জানান। খুব ভালো লাগছে যে অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, এই জন্য গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাচ্ছি এবং আপনাদের সঙ্গে কথা বলছি। সবাই একটু সাথে থাকুন, সবাই পাশে রাখুন আপনাদের। অনেক ভালো লাগছে যে আপনারা আমার সাথে আছেন, ধৈর্য ধরে আপনাদের মূল্যবান সময় আমাকে দিচ্ছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটু লাইক কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, একটু কমেন্ট করে জানান। হাঁটতে হাঁটতে যাচ্ছি তো, মোবাইলটা লাফাচ্ছে, যেন ক্যামেরা স্থির হচ্ছে না।
সুপ্রিয় দর্শক, সবাই দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, কে কোথা থেকে দেখছেন একটু লিখে জানান।